আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার ছাদ বাগানের এই লাউ গাছে ওয়ান জি কাটিং করে দেব। আর ওয়ান জি কাটিং করে কিভাবে আপনার ছাদ বাগানের লাউ গাছে ফলন বাড়াতে পারেন এটাও এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওতে একটা লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এই যেটা আমার লাউ গাছ, এই লাউ গাছ আপনার টালের উপরে উঠে গেছে। এটা আজকে মাথাটা, এই যে মাথাটা কাটটা দিব, এটা হলো ওয়ান জি কাটিং। এই যে এইভাবে এই যে কাটটা দিলাম, এইভাবে যে এখন কাটটা দিছি, এখন তো এটা থেকে যে দ্বিতীয় শাখাগুলা এগুলা বাইর হইব। এই যে একটা, এই দুইটা, এই যে এই আমি এটা ভাঙ্গা দিলাম কারণ উপরে দুইটা আছে, উপরে দুইটা আছে, এই দুইটা এই এখন এই দুইটা থেকেই নতুন যে শাখাটা বাইরে হইব এটা হলো দ্বিতীয় শাখা। আরেকটা কথা হইলো এই যে যখন এই আপনার এই যে কাটিং করে দিলেন, এই যে প্রথম খালি উপরে দুইটা শাখাই রাখবেন যাতে লাউ গাছের টালের মধ্যে উঠতে পারে, আর নিচে যত শাখা নতুন বাইর হইব ওগুলা সব ভেঙে দিবেন। দেখেন এক একটা শাখায় যখন এই যে এখান থেকে এখান থেকে বাইর হইব নিচের থেকে একেবারে এই পর্যন্ত, মানে টালেরই পর্যন্ত, আর টালের উপর তো দুইটা রাখবেন এই শাখা, কারণ ওটা তো টালের মধ্যে যাইতে হইব, এটা দ্বিতীয় শাখা। আর নিচে যত শাখা বাইর হইব সবগুলা ভাঙা দিতে হবে, কারণ আপনার নিচে যদি শাখা থাকে বাইর হয় তাহলে কিন্তু ওই শাখাটার মধ্যে আপনার পুষ্টি যাবে, উপরে যে শাখাটা যেটা টালের উপরে উঠবে ওই শাখাটার মধ্যে আপনার পুষ্টি যাবে না, এজন্য বড় হইব না। এজন্য নিচে যত শাখা বাইর হইব, যত প্রত্যেক দিন ছাদে একটু আসার চেষ্টা করবেন, যখনই আপনার নতুন শাখা বাইর হইব তখনই আপনার ওই শাখাটা ভাঙিয়ে ভাঙিয়ে দিবেন, আর নতুন শাখাটা আপনার উপরে যে টালের শাখাটা ওটা বড় হইবে। দেখেন এই যে আমার এটা নিচে শাখা সবগুলো ভাঙিয়ে দিয়ে এই জন্য এটা বড় হয়ে যেতেছে। এই যে একটা শাখা, এটা হলো দ্বিতীয় শাখা, এই যে আরেকটা দ্বিতীয় শাখা, আরেকটা সামনে আছে, তিনটা দ্বিতীয় শাখা বাইর হয়েছে। এই তিনটা ডাইলের থেকে ছড়াইব। ওইখানে একটা ছোট্ট লাউ আসতেছে, আপনারা দেখাবো না আমি পরে। আর এই যে দেখেন আমি নিচে যত শাখা বাইর হয় তো প্রত্যেক দিনই তো ছাদে আসি, আপনার যখনই শাখায় যে এখান থেকে এখান থেকে গোড়া থেকে বাইর হয় এখানে এই পর্যন্ত, তখনই আমি ভাঙ্গা দিই, কারণ রাখতে দিই না, কারণ যদি রাখি তাহলে এটা এই শাখাটা আপনার পুষ্টি খেয়ে ফেলবে, উপরে আর পুষ্টি যাইব না, এটাই বড় হইব। ওয়ান জি কাটিং করে দিলাম লাউ গাছের ওয়ান জি কাটিং একেবারে সোজা, খালি মাথার ডাইলটা টালে ওঠার পরে আপনার দশ বারো পাতা হওয়ার পরে, আর এখান তো দশ বারো পাতার বেশি আছে, যখন এই দশ বারো পাতা হইব আপনার মাথাটা কাইটা দিবেন, ওটা হলো one G cutting. One G cutting করার ফলে আপনার লাউ গাছে আপনার বিশ তিরিশ পার্সেন্টের সমানে আপনার বেশি ফলন আসবো। এই যে দেখেন আমার এখানে আমি দুইটা লাউ গাছ, দুইটা জালি কুমড়া গাছ লাগাইছি, আর এটা আমার টাল, এবার শক্তপোক্তভাবে টাল দিছি। এই ওয়ান জি কাটিংটা করে দিবেন, আপনার লাউ গাছে অধিক ফলন আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।